الكريم. أما بعد، يا أيها الحاضرون رحمكم الله، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم পড়েন, জোরে জোরে পড়েন। हमें जानो दिल से प्यारा मोहम्मद सल्लल्लाहु मोहम्मद के हम है हमारा मोहम्मद, जो आँखों में आए तो कबो तक रहेगा ए पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा মাওলানা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পড়ো ছেলেগুলো, জোরে পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া, যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকলকে পর্দার অন্তরালে আমার মা ও বোনেদেরকে এবং আমি গুনাহগারকে আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকানে বাজারে আড্ডা মারা ছেড়ে, দুনিয়ার কাজ কাম আয়েস আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছেন, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলতে পারলেন না? আরো জোরে বলতে পারে না? মুখ থেকে আওয়াজ বেরোনে? জোরে সোরে নারে তাকবীর, আরো জোরে সোরে নারে তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারে তাকবীর, I love. আওয়াজ বেরোবে কি করে? অভ্যেস নেই তো। আওয়াজটা কি করে বেরোবে? অভ্যাস নেই, বেরোবে কি করে? সারা জীবন বিড়ি খেয়ে গেলি, না আছে নামাজ, না আছে রোজা, না আছে শরিয়াত, না আছে আদব, না আছে কোরআন, না আছে সুন্নাত, সারা জীবন বিড়ি খেয়ে গেলি, হই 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 ঘুরে বেড়ালি, মরণের সময় মৃত্যুর বিছানায় লম্বা হয়ে শুয়ে আছে। এই ওই জন্য বলি আমার এতে উঠি করলে সমস্যা, বুঝতে পেরেছি কেন? বন্ধ কর দাও, হ্যাঁ বন্ধ কর দাও, বন্ধ কর দাও করছি।